আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার তিন বোন একসাথে হলাম। আপুদের সাথে হলে আমার খুবই ভালো লাগে। আমরা বোনরা হচ্ছে অনেক ফ্রি, যার জন্য বোনদের সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। তো অনেক দিন পর একসাথে হলাম, তাই ভাবলাম একটু কোথাও যাই। আসলে যেখানে যাই না কেন বাচ্চাদের দুষ্টুমির কথা মনে পড়লে ঘোরার ইচ্ছাটাও কমে যায়। এই যে দেখেন, বাসা থেকে বের না হতেই তাদের দুষ্টুমি অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের জিম সোনাতে হচ্ছে দুষ্টুমির মাস্টার। ওরে যারা যারা চিনেন তারা জানেন যে আমাদের জিম সোনা কতটা দুষ্টুমি করে বা দুষ্টুমি করতে জানে। এখানে আমরা রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। আমার ছোট্ট সোনামণিকে নিয়ে একটু ভিডিও নিয়ে নিলাম। আমার ছোট্ট সোনামণিটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি, ছোট্ট একটা রেস্টুরেন্ট। আসলে আপুর বাসা থেকে এটি একটু কাছে ছিল, 10 মিনিটের মতো লাগে। তো আসলে বাচ্চাদেরকে নিয়ে তো দূরে কোথাও যাওয়ার চিন্তাও করা যায় না, ওদের দুষ্টুমির কথা মনে পড়লে আমাদের সবারই খুব ভয় লাগে। তো এর জন্য এখানে চলে আসছি। তো এখানে সবাই বসে আছি এখন, আর আপু এখানে খাবার দেখছিল কি কি আছে অর্ডার দিবে। তো আপুরা আসলে খাবার অর্ডার করে একটু বাহিরে যাবে, জিমকে আর তিহানকে আমার কাছে রেখে আর তুবাকে সাথে করে নিয়ে যাবে। তো এই যে আপুরা চলে গেছে, এখন কিন্তু তিহান আর তুবা আমার সাথেই আছে, সরি তিহান আর জিম আমার সাথেই আছে। তো আসলে ওদেরকে দুজনকে রাখতে আমার এত কষ্ট হচ্ছিল। এই যে দেখেন জিম কি করতেছে, মানে একটা মিনিট সুস্থ থাকে না। সে টেবিলের উপর উঠবে, চেয়ার নিয়ে নিচে নামবে, মানে কত কী যে করে। একবার তো চেয়ার নিয়ে পড়ে গেছিলো। মানে ছোট্ট একটা রেস্টুরেন্ট, তার ভিতরে এরকম দুষ্টুমি করলে আরও বেশি সমস্যা হয়। তা আমি অনেক বকাবকি দিচ্ছিলাম, আর এদিকে তিহানকে একটু বকা দিয়েছিলাম, তাই তিহান এরকম করেছিল। আমি বলছি তুমি এখন ঘুমিয়ে যাও, জিমকে বলতেছিলাম, জিম তো শুনেই না, সে মাঝে মাঝে এরকম শুয়েছিল। এই যে দেখেন জিমও এখন হচ্ছে গিয়ে ওরকমভাবেই থাকে। আসলে ওদের দুষ্টুমির কথা বললে আর শেষ হবে না। এই যে জিমকে নিয়ে একটু ছোট্ট একটা ভিডিও করলাম, ফানি একটা ভিডিও। জিম বলে এটা কে, এটা কে? আমি বললাম এটা একটা বিড়াল। তো ওদের জন্য আগে একটা ফার্স্টে আমরা পিৎজা অর্ডার করেছিলাম, কারণ ওরা দুজনেই খুব পিৎজা পছন্দ করে। তারা পিৎজা খাওয়ার আগে পিৎজা সসটা খেয়ে ফেলতেছিল। দুই ভাই সস খাচ্ছিল। পিৎজাটা অনেক গরম ছিল, এর জন্য আগে ওদেরকে আমি পিৎজাটা দেইনি। আসলে আমি বলে বোঝাতে পারবো না ওদের দুজনকে রাখতে আমার কতটা কষ্ট হয়েছে। চিল্লা চিল্লি দুষ্টুমি, মানে কত যে কী করতেছিল। তারপরে এই যে দুজনকে খাওয়াই দিচ্ছিলাম। জিম তো আসলে ওর দুষ্টুমি মানে অনেক বেশি করে। তাই এই যে এখানে আপু চলে আসছে, আমি আপুদেরকে বলতেছি এই জীবনে আমার তোমাদের ছেলেদেরকে আমার কাছে দিয়ে যাবে না কখনোই, আমার জীবনটা পুরো শেষ করে দিছিল। মানে এতই দুষ্টুমি করতেছিল, মানে মানে বলে বোঝাতে পারবো না। জিম দেখেন এখনও একদমই সুস্থ নয়। তো আপু আসার পর বাকি যে খাবারগুলো অর্ডার দিয়েছিল সেগুলো নিয়ে আসছে। তো আসলে খাবার অনেক আগেই হয়েছিল, কিন্তু আমি বলছি একটু পরে দেওয়ার জন্য, কারণ এই টেবিলের উপর রাখলে খাবারগুলো ওরা একদম নষ্ট করে ফেলবে, এর জন্য বলছি পরে দেওয়ার জন্য।
তো এই যে আমার বোন খাওয়া শুরু করতেছে, আমিও খাচ্ছিলাম। পরে ভাবলাম আমি তো একটু ভিডিওই করলাম না। এই যে এখন ভিডিও করে দিচ্ছি। জিম তো ওর আম্মুকে ঠিক মতো খেতে দিচ্ছিল না। আর এই বাচ্চারা শুধু এইটা খাবে না, ওইটা খাবে, ওইটা খাবে না, মানে অনেকই করতেছিল। এরপর ওদেরকে এরকম জুস এনে দিল আর চিপস আনছিল। তো এই যে এখানে আবার একটা খাবার নিয়ে আসছে। আমি শুধু বলতেছিলাম আপনারা একটা একটা করে দেন, কারণ একবারে সব দিলে বাচ্চারা অনেক দুষ্টুমি করবে। আর এখানে আমার সে জীবনের ছোটো ননদ আসছিল, আপুর বাসা এখান থেকে কাছাকাছি, তাই আপুকে বলার পর আপু চলে আসছে। তো সবাই মিলে গল্প করতেছিলাম। আর এখন তো বাচ্চা আরও 2-3টা অ্যাড হয়েছে, এখন দেখতেছি আরও বেশি দুষ্টুমি বেড়ে গেছে। এর জন্য রেস্টুরেন্ট তাদেরকে বললাম যে আমাদের যে বাকি খাবারগুলো আছে সেগুলো পার্সেল দেওয়ার জন্য, তাহলে আমরা হচ্ছে আপুর ননদের বাসায় যাব আর ওখানে বসেই খাবো আর একটু গল্প করব। তো যেই ভাবনা সেই কাজ, এখান থেকে আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো বাকিগুলো পার্সেল করলাম। তো আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে ভালো লাগে, যদি একটু বাচ্চারা যদি একটু দুষ্টুমি কম করে সেই ক্ষেত্রে একটু বেশি ভালো লাগে। কিন্তু আমার বোনের বাচ্চাগুলো অনেক বেশি দুষ্টুমি করে। এই যে এখানে আপু ননদের বাসায় চলে আসছে এই একটা মিষ্টি বেবি, ও এতটা দুষ্টুমি করে না, কিন্তু ওর যে কথা, ওর কথা শুনলে অবাক হয়ে যাবে, এত ছোট্ট একটা বাচ্চা কীভাবে এত সুন্দর করে কথা বলে। আর আমাদের দুবা এখন এখানে দাঁড়িয়ে আছে, সেও খাবে আমাদের সাথে। এই যে এখন আমরা সবাই বসে গল্প করছি আর খাচ্ছিলাম। আসলে রেস্টুরেন্টে বসে খাওয়ার মানে মজাই পাইনি তেমন একটা, এতগুলো খাবার অর্ডার করেছিলাম খেতে পাইনি এই বাচ্চাদের জন্য। এখানে এসেও সে দুষ্টুমি করে, ও কিন্তু এখানে ফার্স্ট টাইম আসছে, তারপরে দেখেন ওর দেখলে মনে হয় যে ও সবাইকে চিনে। আর এই বাচ্চাগুলো এইখানে লুকিয়ে আছে। তো আসলে ভালো লাগছে আমার বোনদের সাথে এত টাইম থাকার পর আমার খুবই ভালো লাগতেছিল। তো এখানে আর একটা ভিডিও নিলাম, দেখেন তুবাকে কত কিউট লাগতেছিল। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো কেমন লেগেছে সবাই জানাবেন।